গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আমি মৌমিতা, নতুন একটা ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হলো দেখো বুধবার, তো এখন বাজে ঘড়ির কাঁটায় ধরে নাও এখন ওই 6:30টার মতো। আমি ঘুম থেকে উঠে কী করলাম বলো তো, 1 ঘন্টার মতো আমি একটু যোগা করলাম। মানে আমাকে ডক্টর বলেছিল না যোগা করার জন্য, তার জন্য। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে আমি নতুন ব্লগ শুরু করে দিলাম। আশা করছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। আর ভালো লাগলে কী করতে হবে বলো তো বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে হবে। তাহলে কী হবে বলো তো, আমি যখনই নতুন ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তখন তোমরা দেখতে পারবে। আর আমি লাইভ করি, তোমরা সবাই লাইভে চলে আসো। বিকালবেলার দিকে আমি লাইভ করি, তোমরা প্লিজ সবাই একটু করে লাইভে জয়েন হয়ে যাও। আর তোমাদের যা যা কোশ্চেন আছে তোমরা বলো, কমেন্ট করো, কমেন্টে আমি রিপ্লাই দিব। তোমরা কমেন্ট কেন করছো না বন্ধুরা, কমেন্ট করো। তোমাদের যার যেটার কোশ্চেন আছে, যার যেটার জানার আছে আমাকে কমেন্ট করো প্লিজ। আর এভাবে আমাকে ভালোবাসা দিয়ে পাশে থেকো, এভাবে আমাকে সাপোর্ট করো। আর তোমরা লাইভগুলো দেখতে আসো, আমি লাইভ করি, তোমরা লাইভ দেখতে আসো প্লিজ। তো দেখো আমি এখন বেডরুমটা এখন পুরো পোছা লাগিয়ে নিচ্ছি ঝটপট করে। ওই প্রত্যেক দিন না কি বলো তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছি, তো আজকে ভাবছি একটু বসে বসেই মুছি। মানে যতই দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছো না কেন, যতই দাঁড়িয়ে দাঁড়িয়ে মোছো না কেন বন্ধুরা, মানে বসে বসে মোছাটার ব্যাপারটাই আলাদা। যখন আমি বাড়িতে ছিলাম, আমাদের বাবার বাড়ি তো এখনও তো কাঁচা বাড়ি, তো কাঁচা বাড়ি লেপতাম মুছতাম, মানে সেই অভ্যাসগুলো আমার আছে। এরকম না যে আমাদের বাড়িতে কোনো মাটি না, আমার শ্বশুর বাড়িতেও মাটি আছে, আবার বাবার বাড়িতেও মাটির আছে। আমি শ্বশুর বাড়ি গেলে ওখানে শ্বশুর বাড়িতে মাটির ঘর মুছতে হয়, যতই পাকা ঘর থাকুক মাটির ঘর মুছতে হয়। তো আমার সেই অভ্যাসগুলো এখনও আছে। আমার বাবার বাড়িতে এখনও গেলেও আমি এখনওই ওই মাটির ঘরগুলো মুছি, ভালো লাগে, বেশ ভালো লাগে। আগের থেকে করে অভ্যাস না, ভালো লাগে। এরকম না যে আমি জানি না, কিন্তু এখানেও ওই জন্য কখনো কখনো না ভাবি হাত দিয়ে একটু ভালো করে একদম মানে না মুছলে যেন ভালোই লাগে না, মানে হাত দিয়ে আমি ভালো করে একদম ক্লিন করে নিব, মানে এত সুন্দর আর কি, আর যতই দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছি। তো দেখো আমি এখন কিচেনটা ক্লিন করে নিচ্ছি। যে জলের যে আমার যে মাটির যে ফ্রিজটা রেখেছি, মাটির ফ্রিজ আর কি, ওটা কলসিটা দেখলে না, ওটা হলো মাটির ফ্রিজ। হ্যাঁ সত্যি ওটা মাটির ফ্রিজ আমাদের কাছে আর কি। এখানে আমাদের কাছে তখন ফ্রিজ নেই, তো ওটাই বলবো ফ্রিজ, দেখতেই তো পারলে। তো ওর নিচটা একটু ভালো করে মুছে নিলাম। আর ওদিকে গ্যাস সিলিন্ডার দুটো আছে, ওখানে গ্যাস সিলিন্ডারের পাশেও মুছে নিলাম। আর আমার ক্যামেরাম্যান কে বলো তো, আমার মেয়ে। যখন এখন না সামার ভ্যাকেশন চলছে, তো ওই জন্য কয়েকটা দিন ক্যামেরাম্যান ওকে বানিয়েছি। তো যখন স্কুল যাবে, স্কুল সামার ভ্যাকেশন খুলে যাবে, তখন তো আমাকে একা একাই করতে হবে। এখন যেহেতু ঘরে থাকছে তার জন্য ও একটু একটু মাঝে মাঝে আমাকে হেল্প করে দিচ্ছে। আর কয়েকদিন পরে তো স্কুল খুলবে, তখন আবার স্কুলে চলে যাবে।
বন্ধুরা, আমি ঘর পোছা লাগিয়ে নিলাম। তো প্রত্যেকদিন তো ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছি, তো আজকে ভাবছি একটু বসে বসে মুছি। অনেকদিন ধরে বসে বসে মোছা যায়নি। তো তোমরা কেমন আছো? তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। ও ডিউটি গেছে, ঘুগনি রান্না করে দিয়েছি, খেয়ে দিয়ে ডিউটি চলে গেছে, ওদেরকে পড়তে বসিয়েছি। আমি এখন ঘর পোছা লাগতে বসিয়েছি, স্নান হয়ে গেছে, তো ভাবছি ঘরটা গুছিয়ে নিই একটু। কি হলো রিমি, क्या হুয়া? বড় সর্বনাশ হয়ে গেল, রিমোটটা না বিছানার চাদরের সঙ্গে জলে ডুবিয়ে দিয়েছি। এটা কি করে ঠিক হবে, হবে কি না কে জানে। এটা খুলবো কীভাবে সেটাও বুঝতে পারছি না, চলবে কি না কে জানে। বিছানার চাদর ধুয়ে দিতে গেছি, আর ওখানে ভিতরে পাইপ লাগিয়ে গেল, গ্যাসের পাইপ লাগিয়ে গেল। আমাদের এখানে গ্যাসের পাইপ লাগিয়ে গেল, দেখো এখানে লাগালো, ওখানে ওখানে লাগিয়েছে, দেখো এই যে গ্যাসের লাইন পুরো এদিকে গ্যাসের লাইন লাগিয়ে গেল। দেখো এই দিক থেকে ভিতরে যাবে, আমাদেরকে আমার কিচেনে যাবে এই পাইপের লাইন, গ্যাস পাইপ লাইন, এই যে গ্যাস পাইপ লাইন। আর ওখানে মিটার আছে, এই যে মিটারটা দেখা যাচ্ছে। এগুলো লাইনগুলো লাগিয়ে লাগিয়ে গেল, গ্যাসের পাইপ লাইন লাগিয়ে গেল। আর পাইপটা দেখো, এই যে এই পাইপটা হয় এদিক দিয়ে, এই যে এটা পাইপ, এইটুকু পাইপ, এদিক দিয়ে কীরকম সিস্টেম করবে ওরাই জানে। তো গ্যাসের পাইপ লাইন হয়ে গেল। আর আমাদের এদিকে আমার ভাতও হয়ে গেছে দেখো। এদিকে মিক্স সবজি করবো কালকের মতন, ডাঁটা দিয়ে কিছু একটা আলু দিয়ে সবজি করবো। আর ডাঁটা শাকগুলো ওখানে ধুয়ে রেখে দিয়েছি, গেলাম ভাতও হয়ে গেল। আর এমআর ব্লগ চ্যানেলে একটু লাইভ করে নিলাম। তো তোমরা কেমন আছো? গুড আফটারনুন সবাইকে, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। একদম চার্জ নেই, ভিডিও টিডিও আপলোড করলাম, ভিডিওটা সেটিং করে রাখলাম। দুটোর সময় ভিডিও যাবে যে এমআর ব্লগ চ্যানেলে লাইভ করলাম 1 ঘন্টা, তোমরা লাইভে সবাই আসো। তারপরে দেখো এখন ভাত হয়ে গেছে, এখন তরকারি রান্না করবো। ও ডিউটি গেছে, ও ডিউটি থেকে আসবে। আর তোমরা আমার ভিডিওগুলো দেখো, এভাবে আমাকে সাপোর্ট করো প্লিজ।
फिर शुरू हो गया। এভাবে সাপোর্ট করতে সাপোর্ট করো, তাতে আমার ভিডিও বানানোর মোটিভেশন আরও বেড়ে যাবে। আর দেখো এদিকে আজকে না রোদটা কিচ্ছু নেই, আজকে রোদ নেই, গরম। দুদিন ধরে আমগুলো এনে রেখেছি আমের আচার বানাবো বলে, কিন্তু কী বলো তো রোদ হচ্ছে না বলে আমের আচার বানানো হচ্ছে না। আর এখানে না লোকগুলো জল ছেঁকে ছেঁকে ধান লাগাচ্ছে, পুরো জল ছেঁকে ছেঁকে ধান লাগাচ্ছে, একদম জল নেই, বৃষ্টি তো নেই, জল তো একদমই নেই।
কালকে রাত্রে আমি কি করেছিলাম জানো তো, আমি এই বিছানাটাতে শুয়েছিলাম, মানে এত অস্বস্তি লেগেছিলো। আমি একবার বিছানাটা এই দিক করছি, একবার এইদিকে লম্বা করছি, তো তার জন্য বিছানাটা আজকে আবার সিধা করে রাখলাম। মানে বিছানাটা আমি পুরো বেডটা ঘুরিয়ে ঘুরিয়ে কোন দিকে পূর্ব পশ্চিমে একবার বেডটা করেছি, এখন আছে উত্তর দক্ষিণে। তো এরকম করেই আর কি রাতটা কাটালাম।
বস্তাটা নিয়ে আসলাম, নিয়ে এসে দেখো চালের বস্তাটা খোলাও হয়ে গেল। দেখো এই চাউলটা আমরা খাই, এই চাউলটা সোনা গোল্ড চাউলটা, সোনা গোল্ড চাউলটা খাই আর কি, আর আটা খাই। এগুলো ওদেরকে মানে নিয়ে এসে অনেকক্ষণে, তো চাউলটা নিয়ে রান্না করবো। এখন রান্না করলাম, খাবে এখন বিস্কুট, তো বিস্কুট খাবে, আমাকে বলছে বিস্কুট দাও বিস্কুট দাও। তো বিস্কুটটা এখন কাটবো আমি।
দেখো অনলাইনে যে বিস্কুটগুলো নিয়েছি, তো ওরা খাবে বিস্কুট। আমরা না বাইরের থেকে অত জিনিস ওদেরকে দেই না, মানে জাঙ্ক ফুডের মধ্যে যেরকম হলো কুরকুরে মুরকুরে এগুলো কিছু আমরা দেই না। তো বিস্কুটগুলাই যে অনলাইন থেকে বুক করি, তো সেগুলোই ওরা বাইরের জিনিস অত খায়ও না, মানে ফলমূলের কোনো অভাব দেই না, ফলমূল থেকে যায় আর বিস্কিট এগুলো। তো চলো ওদেরকে একটু নাস্তা করার জন্য বিস্কিট দিয়ে দেওয়া যাক। মানে সকালবেলা একটু রুটি ফুটি খেয়েছি, তো এখন বিস্কিট খাবে। তো চলো আমিও দুটো বিস্কিট খেয়ে নেব, আমাকেও একটু মানে খিদে লেগেছে। চলো এখন বিস্কুটগুলো দিয়ে দিই, ওরা এখন টিভি দেখছে বসে বসে। চলো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। তো আমি ঘুম থেকে উঠে পুরো ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে ঘর ঝাড়ু দিলাম। ঘর ঝাড়ু দিয়ে এখন আমি রান্না করবো ঘুগনি। কালকে ঘুগনিগুলো ভিজিয়ে মানে মটর ভিজিয়ে রেখেছি, মটরগুলো সেগুলো এখন ঘুগনি করবো। তো চলো মটরগুলো এখন বয়েল করতে দেবো।
পরের দিন সকালে দেখো আমি ঘুগনিগুলো রান্না করবো, এখন ভিজিয়ে রেখেছিলাম।
রাত্রে অনেকগুলো হয়ে গেছে, বোঝাই যায়নি। আলু দিব একটুখানি।
আমি যে মটর কালাইগুলো রান্না করব তার জন্য আলু পেঁয়াজ একটু নিয়ে নেব। তো চলো আলু পেঁয়াজ নিয়ে নেওয়া যাক। তো তোমরা তো দেখতেই পারলে আমার কত সুখ হবে, বলো তো কি, গ্যাসের পাইপলাইন লাগিয়ে চলে গেল এখন আর গ্যাস সিলিন্ডার আমার বরকে ওই ঘাড়ে করে কাঁধে করে নিয়ে আসতে হবে না ফৌজিবাবুকে। এখন তো গ্যাস পাইপলাইন লাগিয়ে গেল, এখন পাইপের পর্যন্ত পাইপে করে গ্যাস চলে আসবে, আরামসে এখন রান্না করতে পারবো, তাই না বলো? এখন অনেক মানে কি বলবো অনেক সুখী আর কি, অনেক মানে আগের যেমন গ্যাস সিলিন্ডার নিয়ে আসতে খুব কষ্ট করে, এখন আর নিয়ে আসতে হবে না। তো এখন গ্যাস সিলিন্ডার লাগিয়ে গ্যাসের পাইপলাইন লাগিয়ে দিয়ে গেল, এখন তো অনেক ফ্ল্যাটে গ্যাস পাইপলাইন হয়ে গেল, কোনো চিন্তা নেই এখন। এদিক মধ্যে দেখো আলু পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, আর এদিকে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি যে সেই মটরগুলো একটু লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিয়ে নিব।
তো দেখো আমি এখন পুরো কাজ বাজ কমপ্লিট করে একটু জল খাওয়ার জন্য একটু জল ঢেলে নিব, জল খেয়ে নিব।
এক্সারসাইজ প্রত্যেকদিন করি। চলো এদিকে ততক্ষণে সিদ্ধ হোক, আর ততক্ষণে এক্সারসাইজ করে নিই আধা ঘন্টার মতন।
দেখো মটরগুলো অনেক সিদ্ধ হয়ে গেছে, বেশি একদম মানে গলে গেছে। তো এগুলো এখন রান্না করব। তো চলো, বেশি মানে সিদ্ধটা বেশি হয়ে গেছে, তো তাই আমি দেখছি হাত দিয়ে নেড়ে নেড়ে মানে অনেকক্ষণ মানে 3টা সিটি মেরে নিয়েছি, তো ওর জন্য বেশি করে সিদ্ধটা হয়ে গেছে। আর বেশি সিদ্ধটা একদম মানে ডালের মতন হয়ে গেল, যেরকম মটর একটু দানা দানা টাইপ হলে ভালো লাগে খেতে, তো ওরকম আর থাকলো না। তো চলো কি করা যাবে, 3টা সিটি মেরে নিয়েছি, তো এখন রান্না করে নেব। তো চলো কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এদিক মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে করব। কোনো বাটা মশলা দিব না, একটু ভাজা মশলা ঢেলে দিব। আর এমনিতেই চানা মশলা আছে ওগুলো দিয়ে দিব, আর বেশি কিছু মশলা ইউজ করব না। তো চলো ঝটপট করে রান্না করা যাক। আর ওরা তো এখনও ঘুমিয়ে আছে, কেউ ঘুম থেকে ওঠেনি। আর একজন তো বলছে আমি কিছু নাস্তা করব না, এমনিতেই ডিউটি চলে যাব। তারপরে 2টা 3টা রুটি ছিল, সেই 2টা 3টা রুটি খেয়ে আবার চলে যাবে পরে। ওই সিদ্ধটা বেশি হওয়ার কারণে দেখো অনেকটা দেখা যাচ্ছে, তাই না? পুরো একদম কড়াই ভরে গেছে। একটা মাত্র আলু দিয়েছিস তো আলুটাও গলে গেছে, মানে পুরো এখন কি বলবো ওই মটরগুলো একদম গলে ডাল হয়ে গেল মানে। তো চলো আর তো এখানে জল দেওয়া যাবে না, যেটুকু জল ছিল।
আজকে রান্না করছি দেখো আলু দিয়ে আম টক, মানে আলুর টক, আম দিয়ে আলু, তো আলু ঝোল করবো আর কি। অনেকদিন ধরে এরকম সবজি খাওয়ার মন করছিল, তো ফাইনালি আমি আজকে করে নিলাম। আর এখানে আছে সকালবেলা করেছি মটর আর ডিম ভাজি নিয়েছি। লাগবে কি লাগবে না কে জানে বাবা, হালকা একটু দিয়ে দিই, বেশি দিব না, ভেঙে চুরে দিয়ে দিব।
তোমরা কে কে আলু দিয়ে আমের টক খেতে ভালোবাসো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। দেখো আজকে আলু দিয়ে আমি আম দিয়ে একদম ঝোল করে দিলাম, আলু আমের ঝোল, মানে খেতে দারুণ হয়েছে।
আমার রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেল, বেশি কিছু করিনি, খালি আম দিয়ে আলুর ঝোল করলাম। আর কালকে ডিমগুলো আছে এখানে।
একটু টক টক করছে তো ভাল লাগছে আর কি, গরমের দিনে এটাই ভালো।
দেখো সাইকেল চালা শিখে গেছে, সাইকেল চালিয়ে চালিয়ে যাচ্ছে।
আর দেখো আমার মেয়ে সাইকেল চালা শিখে গেছে, সাইকেল চালাচ্ছে দেখো।
দেখো এই যে বড় একটা মিষ্টি কুমড়ো, তারপরে করলা, তারপরে লঙ্কা, তারপরে কচু, তারপরে পটল, তারপরে ম্যাঙ্গো, অনেকগুলো মার্কেট করে নিয়ে আসলাম। দেখো এই যে এই লাল কুমড়োটা, এটা দিয়ে একদম খাওয়া একদম দারুণ হবে।
রাত্রে খাওয়া দাওয়া করার পরে একটু গেলাম পার্কে, তখন 10টা বাজে। 10টার সময় পার্কে গিয়ে একটু এক্সারসাইজ করলাম। ওরা খেলবে তো আমিও ভাবছি একটু এক্সারসাইজ করি, বসে বসে খেয়ে খেয়ে মোটা হয়ে গেছি তো ওই জন্য একটু ওয়েট কমাতে হবে। তো দেখো আমি এখন ওই যে কোমর ঘোরানোটা আছে না, ওখানে এক্সারসাইজ করছি। আর আমার মেয়েকে বলছি একটু ক্যামেরা করে দাও, মানে ওর এত মানে মোবাইলটা ধরতে ওর এত বিরক্ত লাগে আর কি বলবো, মানে একটুখানি ধরবে 2 মিনিটও হবে না, 1 মিনিটও হবে না, তাতে বলবে।
করে আসলাম, দেখো এখন সাইকেল চালাচ্ছি, ও সাইকেল চালা শিখে গেছে। ওয়াকিং করে আসলাম এখন। চালাও, চালাকে নাও। সাইকেল চালা ফার্স্ট টাইম সাইকেল চালা শিখছে, দেখো তো শিখেও গেছে। দেখো এখন সিটে চড়তে পারছে। দেখো।
ফ্ল্যাটের উপরেই সাইকেল চালা শিখে গেল জানো, নিচে যায়নি কিন্তু ফ্ল্যাটের 6 ফ্লোরের উপরেই ও সাইকেল চালা শিখে গেল পুরোপুরি। নিয়ে আমার খুব ভয় ছিল যে ও সিঁড়ি দিয়ে কখনো পড়ে যাবে না তো, মানে অনেক কিছু অনেক 2-3 দিন গাইড করার পরে ও এখানেই শিখে গেল, ভাগ্যিস মানে নিচে আর যেতে হলো না ওকে। তো এখন পুরোপুরি শিখে গেছে। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও কেমন হয়েছে আজকের ভিডিওটা। তোমরা পাশে থেকো, এভাবে আমাকে সাপোর্ট করো প্লিজ, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আর লাইভ করার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা তখন দেখতে পাবে। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে।